হ্যালো, আসসালামু আলাইকুম। সেই প্রিয়তমার সেই ম্যাজিকটা আবার ফেরত আসছে, অর্থাৎ প্রিয়তমার সেই সুপারহিট জুটি শাকিব ইধিকা পালের জুটি আবারও স্ক্রিনে ফেরত আসছে তাদের নতুন ছবি বরবাদ দিয়ে। বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি খুব স্বাভাবিক থাকলে বরবাদ ছবির শুটিংটা ইতিমধ্যে শুরু হয়ে যেত। চমক গায়ে চমক, বরবাদে শুধু ইধিকা শাকিবের সেই ম্যাজিক্যাল জুটি, সেই প্রিয়তমার সেই কেমিস্ট্রি ব্যাক আসছে না, বরবাদের মধ্যে আরো একটা কেমিস্ট্রি ব্যাক আসছে। এবং এরা যেটা শোনা যাচ্ছে, যেটা এখন গুঞ্জন, যেটা নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে এবং যেটার জন্য শিডিউল, স্কেডিউল প্লাস গান রেডি করা হচ্ছে, সেটা হচ্ছে এই বরবাদ ছবিতে এই অ্যাকশন গরানা, রোমান্টিক অ্যাকশন গরানা ছবি বরবাদে আইটেম নাম্বার করবেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ, ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খানের সাথে বরবাদ সিনেমায় একটা আইটেম সঙ্গে কোমর দুলাবেন সুপারস্টারের সাথে ঢালিউড কুইন। আমরা জানি দীর্ঘদিনের প্রতীক্ষা, দীর্ঘদিন ধরে মানুষের প্রতীক্ষা দিন গুনছে কবে শাকিব অপু আবার সিলভার স্ক্রিনে ফেরত আসছে। এই জুটি, এই ম্যাজিক্যাল জুটি শাকিব অপু, যারা প্রায় 75 মুভি করেছে একসাথে, যাদের মধ্যে 70টা প্লাস মুভি সুপারহিট, সেই জুটিকে কিন্তু সিলভার স্ক্রিনে দেখার জন্য মানুষের তর সইছে না। তো তারা ফুলফিল একটা সিনেমা না করলেও শাকিব অপু আবারও সিলভার স্ক্রিনে আসছে বরবাদ সিনেমাতে। শাকিব খানের এই অ্যাকশন গরোয়ানার অ্যাকশন রোমান্টিক এই ছবিতে ঢালিউড কুইন কোমর দুলাবেন শাকিব খানের সাথে। এবং বরবাদ সিনেমা যেটা বাংলাদেশের একজন পরিচালক ডিরেক্ট করলেও বরবাদ সিনেমাটা কিন্তু প্রযোজনা করতেছে ভারতের এসকে মুভিজ। এবং বরবাদ সিনেমাটা শুধুমাত্র বাংলাদেশ ভারতের প্রেক্ষাপট না, বরবাদ সিনেমাটা কিন্তু কোনো কপি মুভিও না। বরবাদ হতে যাচ্ছে সম্পূর্ণ একটা বা নিজস্ব গল্পের ছবি, এবং যেই ছবি দিয়ে সুপারস্টার শাকিব খান তুফানের যে রেকর্ড, সেই রেকর্ডকে বিট করতে পারবেন বলে আশা করা যাচ্ছে। ইধিকা পল, শাকিব খান, সেই সাথে অপু বিশ্বাসের আইটেম নাম্বার, মানে পুরো জমে ক্ষীর। এবং এই খবরটা যত বেশি সম্ভব আপনারা শেয়ার করে দিবেন। এবং এটা আমি জানি, এটা শেয়ার করার পরে নোয়াখালী আকাশে বাতাসে এখন পানির যে বন্যা, সেই বন্যাকে ছুঁয়ে আগুন লেগে যাবে। এবং বুবলি ভক্তরা যারা এখনো শাকিব খানের সাথে বুবলির লিঙ্ক আপ নিয়ে বিভিন্ন রকম মিথ্যা কন্টেন্ট তৈরি করে, তাদের জন্য তাদের মুখটা চিরতরে বন্ধ করে দিব আমরা বরবাদ সিনেমার মাধ্যমে। এবং শাকিব অপু আবারও বরবাদ সিনেমায় স্ক্রিনে আসছে, এবং শুধু স্ক্রিনে না, সিলভার স্ক্রিনে আসছে। এবং বরবাদ সামনের ঈদকে, অর্থাৎ সামনের রমজান ঈদকে কেন্দ্র করেই বরবাদ সিনেমা শুটিংটা শুরু হয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই।